দর্শক, আপনাদের আজকে খুব মজার একটা লোভনীয় খাবার তৈরি করা দেখাবো। তো খাবারটা কি দেখি, আইসক্রিম। একটা ম্যাঙ্গো মেলো আইসক্রিম বানাবো আজকে, সেটাই আপনাদেরকে দেখাবো। চলেন দেখে নেওয়া যাক। এরকম দুটি দুটি আম নিতে হবে। আমগুলো ছিলে নিয়ে তার ভিতর থেকে বিচিটা বের করে ভালো করে হাত দিয়ে চটকে নিয়ে তারপর এটাকে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। এভাবে দুটি আম নেব। দুটি আম নিয়ে এখন এটাকে ব্লেন্ডারে ঢেলে দিলাম। ব্লেন্ডারে ঢেলে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করতে হবে। ব্লেন্ড করার পরে এটাকে আবার ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার কারণ হচ্ছে এটার ভেতরে যেন আঁশ না থাকে, আঁশ থাকলে আবার ভালো লাগবে না। যাই হোক, তারপরে এটাকে আবার ভালো করে এই যে দুধ জাল দিয়ে রেখেছিলাম, এক লিটার দুধ হাফ লিটার করে, সেটা আমি আমের পিউরির মধ্যে, পাকা আমের পিউরির মধ্যে ঢেলে দিলাম। এখন ঢেলে দিয়ে এটাকে আবার ব্লেন্ড করব। ব্লেন্ড করার পরে সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স দিব। তারপর এটাকে আবার ব্লেন্ড করব। ব্লেন্ড করে তারপরে দিব এই যে একটা আইসক্রিম বক্স, তার ভিতরে আমি কিউব করে কাটা আম ছড়িয়ে দিলাম। তার উপরে দিলাম এই যে দুধ দিয়ে আর আম দিয়ে যেটা আমি ব্লেন্ড করে নিয়েছি সেটা ঢেলে তার উপরে আবার কিউব করে কাটা আম আবার উপরে ছড়িয়ে দিয়ে তারপরে এইটাকে এয়ারটাইট একদম বক্সে এটা একদম ভালো করে টাইট করে দশ থেকে বারো ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এটা বের করে দেখছি খুব সুন্দর মতো এটা জমে গেছে। কয়েকদিন আগে খুব রোদ উঠেছিল, তার মধ্যে প্রচণ্ড গরম, তার মধ্যে এই আইসক্রিম বানানো হয়েছিল, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আইসক্রিম স্কুপ নাই, তার কারণে ডাল তোলা গোল স্পুন দিয়ে আমি আইসক্রিমটা তুলে পরিবেশন করেছি। তাতে কি আইসক্রিম স্বাদ হলেই হলো, সেটাই হচ্ছে বড় কথা। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন যে কেমন লাগে। তো এইভাবে ম্যাঙ্গো মেলো আইসক্রিম বানিয়ে বাচ্চারা এত মজা পেয়েছে, এতই খেয়েছে, একবারে নিমিষের মধ্যেই সব শেষ। তো ভিডিওটি যদি দেখে ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আমাকে বেশি বেশি করে করে কমেন্টস করবেন, আর আমার জন্য অবশ্যই আরও দোয়া করবেন। আর আপনারাও সবসময় ভালো থাকেন এই দোয়া করি। আল্লাহ হাফেজ।